আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা কাওরান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। কেমন আছেন কাকা?
ভালো আছি,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখে।
কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আছে, পেঁয়াজের হলো রাখি বাটি নামছে তো হাটে, এই জন্য বাজারটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পাবনা, রাজশাহী, মানিকগঞ্জ
আচ্ছা কাকা, বর্তমান দামটা কেমন, বাড়তি না কমতি?
একটু বাড়তি।
বাড়তি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আপনার পিছনের এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা পাবনা, ওটা তো সর্বোচ্চ ভালো, ওটা হলো 54 টাকা থেকে 56।
কত চলছিল কাকা আজকে? 54 থেকে 56 টাকা না?
আর এগুলো হলো
আচ্ছা কাকা, এটার দামটা কত কালকে কেমন ছিল?
কাল ছিল 50 থেকে 52।
50 থেকে 52। আচ্ছা কাকা, আপনি এগুলা কি কমিশনে বিক্রি করেন নাকি
না, এগুলো আমরা হাটেতে কিনে নিই বেশি কমছে।
হাটের থেকে কিনে এনে বিক্রি করেন না, কমিশনে না? না।
না না,
আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার পেঁয়াজ?
এইগুলো হলো, এটাও পাবনা, এটা একটু নর্মাল কোয়ালিটি, এটা হলো 50 থেকে 52,
জি, 50 থেকে 52। এটা গতকালকে দামটা কেমন ছিল কাকা?
48 টাকা থেকে 50।
48 থেকে 50 না? আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার?
এগুলো হলো রাজশাহী,
কত চলছিল কাকা আজকে?
আজকে হলো 50 থেকে 48 টাকা থেকে 50
48 থেকে 50। কোন জায়গার কাকা এটা?
রাজশাহী। কাল ছিল 46 টাকা থেকে 48, 46 টাকা থেকে 48।
রাজশাহী না? কালকে কত ছিল? 48। আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
ওটা হলো হলেন মেহেরপুরের।
মেহেরপুরে না? এটা ভারতের বীজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তোমার 32 টাকা থেকে 35।
কত চলছিল কাকা? 32 থেকে 35 টাকা না? আচ্ছা আচ্ছা কাকা, এটা গতকালকে দামটা কেমন ছিল কাকা?
গতকাল 2 টাকা 3 টাকা কম ছিল।
2 টাকা 3 টাকা কম ছিল না? আচ্ছা কাকা, হঠাৎ করে কি পেঁয়াজের বাজার বাড়তি না?
হঠাৎ করে না, ওই হাটে রাখি বাটি নামছে তো, টাকার জন্য মাল কেনার কায়দা নেই। তারা ওই মনে এক দেড়শো বেশিতে কিনতেছে, তারা রাখিয়ে দিবি, দাম বাড়বি। এই
আচ্ছা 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 কাকা, বুঝতে পারছি কাকা। আচ্ছা, যে ভারতের এলসি পেঁয়াজ আসলে কি পেঁয়াজের দাম কি আবার কমার সম্ভাবনা আছে নাকি?
ভারত ইন্ডিয়ান বীজ আনতেছে না, ঘটনা আছে। আলু একটুর দাম একটু অস্থির, একটু কমবি, খুব একটা কমবি তা না, একটু কমবি।
জি জি। আচ্ছা
আর যদি না আসে তাহলে মনে করো বাজারটা এরকম একটু আস্তে আস্তে বাড়বি, কমার সম্ভাবনা।
ভারতের পেঁয়াজ যদি বাংলাদেশে না আসে তাহলে আরো বাড়ার সম্ভাবনা আছে না কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, আর এই যে এগুলো কোন জায়গায় পেঁয়াজ?
ওই তো সবই এই যে আসলে ফরিদপুর, সোনাপুর, রাজবাড়ি।
আচ্ছা, ফরিদপুর সোনাপুর রাজবাড়ি না?
হ্যাঁ,
কত চলছিল কাকা আজকের বাজারে?
আজকে হলো 50 টাকা হ্যাঁ, 48 টাকা থেকে 50।
48 থেকে 50 না? আচ্ছা কাকা, এই মার্কেটের নামটা একটু বলতেন।
Karwan Bazar city corporation market.
Dhaka Karwan Bazar না?
City corporation market.
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছে, ভালো আছে। তো এই পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি আছে, আমদানি পর্যাপ্ত আছে, তারপরেও বাজারটা বাড়তির দিকে।
পর্যাপ্ত পরিমাণ আছে না? আচ্ছা আচ্ছা, বর্তমানে পেঁয়াজের বাজার বাড়তি না?
পেঁয়াজের বাজার বাড়তির দিকে, কারণ আপনি ওই যারা রাখি করবে, স্টক করবে মাল, ওরা হিউজ পরিমাণ কিনতেছে, এই কারণে বাজারটা একটু বাড়তির দিকে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা। বাইরে মোটামুটি কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার এই জায়গা বিভিন্ন জায়গার পেঁয়াজ আছে, পাবনা, রাজশাহী, ফরিদপুর, রাজবাড়ী, অনেক জায়গা।
আচ্ছা, আপনার পিছনের এটা কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা হলো আপনার সুখসাগর পেঁয়াজ, এটা আজকে আপনার 34-35 বিক্রি করছে,
সুখসাগর না? গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই?
এরকমই 32-33।
আচ্ছা ভাই, আপনারা কি পেঁয়াজ কমিশনে বিক্রি করেন নাকি?
আমরা কেজিতে একটা কমিশনে বিক্রি করি।
বিক্রি করেন না?
জি,
আচ্ছা, কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলবেন।
নাম্বার তো ওইভাবে নাই, কিন্তু সবাই দিতে পারবে। কৃষক হয়ে যে মাল দিতে পারবে, আবার ব্যাপারীও দিতে পারবে।
দিতে পারবে না?
আমার ব্যাপারীর মালই নামাই।
আচ্ছা, পেঁয়াজের কমিশন কত নেন তাহলে?
কেজিতে 1 টাকা।
1 টাকা না? আচ্ছা ভাই, এইটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনার মাগুরা,
মাগুরা কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা আপনার 34 টাকা বিক্রি করলাম।
34 টাকা আজকের বাজারে না?
এটা হলো আপনার সুখসাগর পেঁয়াজ।
সুখসাগর পেঁয়াজ না? আচ্ছা ভাই, আপনার আরো দেওয়া সর্বোচ্চ কত টাকা দামের পেঁয়াজ আছে আজকের বাজারে?
জি, আজকে আপনার 47 টাকা পর্যন্ত আছে আমার কাছে, 45 থেকে 47।
আছে না? 45 থেকে 47 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে মোটা জাতের এটা পেঁয়াজ কোন জায়গার?
এটা হলো আপনার রাজবাড়ী সোনাপুরের,
কত চলছিল ভাই আজকের বাজারে?
এটার নাম রঙ্গিলা 7। এটা আজকে বিক্রি করছি 38-40।
এটার নাম হচ্ছে রঙ্গিলা সেভেন না?
জি, 38-40।
ভাই আপনার দোকানে আসলে না নতুন নতুন আইটেমের নাম শোনা যায় ভাই।
হ্যাঁ, এটা আসলে এটা একটা জাতের নাম মালের,
এটা একটা নতুন আইটেম না?
রঙ্গিলা 7।
রঙ্গিলা সেভেন কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা 38 থেকে 40।
38 থেকে 40 না?
জি ভাই,
আচ্ছা, এটা দুদিন আগে দামটা কেমন ছিল ভাই?
দুই দিন আগে ওই 35-34 ছিল, এটার বাজার একটু বাড়ছে।
এইরকমই না? আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মাগুরা, মাগুরা আজকে 45-46 বিক্রি করলাম।
মাগুরা কত চলছিল ভাই? এটা কি হালি পেঁয়াজ না?
এখন যা আছে সবই হালি পেঁয়াজ।
এখন যা আছে সব হালি পেঁয়াজ না?
জি, এটা আপনার 6 মাস থাকবে।
6 মাস না? আচ্ছা ভাই, সামনের দিকে কি যে বুঝে পেঁয়াজ ধীরে ধীরে বাড়তে আছে, সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
সামনের দিকে আপনার এরকমই থাকবো, 40 থেকে 50 টাকার মধ্যে বাজার থাকবে।
আচ্ছা ভাই, ভারতের এলসি,
কুরবানির পরে আরেকটু বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভারতের এলসি পেঁয়াজ কি বাংলাদেশে এখন আসতেছে নাকি ভাই?
এখন আপনার এরকম আসতেছে না, কিন্তু কুরবানি ঈদের পর থেকে এলসি পেঁয়াজটা আনলে বেটার হবে।
আচ্ছা, এলসি পেঁয়াজ আসলে কি এইসব পেঁয়াজের দাম কি এইরকমই থাকবে না আর পরিবর্তন হতে পারে?
এলসি পেঁয়াজের কুরবানি ঈদের পরে আনলে আহামরি পরিবর্তন হবে না, ওই দেশি আপনার 40 থেকে 50 টাকার মধ্যে থাকবে, ওই এলসিও 40-45 থাকবো।
এরকম 40-45 থাকবে না? আচ্ছা আচ্ছা ভাই,
আর এখন যদি আপনার ইন্ডিয়ান আনে তাহলে দেশির দাম একটু কমে যাবে।
কমে যাবে না? আর কমে যাবে না?
জি, আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা আপনার রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি।
কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা হচ্ছে 46 টাকা বিক্রি করছে।
46 টাকা না?
দেশি হালি পেঁয়াজ,
দেশি হালি পেঁয়াজ ভালো না?
মাল ভালো।
46 টাকা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসলে ভাই আমরা আর এই আরদের একটু নামটা যদি বলতেন ভাই।
আমাদের এটা হলো মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, 43 নম্বর আড়ত, কারণ বাজার, City corporation market.
ঢাকা কারওয়ান বাজার না? আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
বেচা বিক্রি কেমন চলছে?
আছে, টুকটাক বেচা কিনে করে একটা
আচ্ছা আচ্ছা, আলু এটা কোন জায়গা?
বগুড়া আলু
কত চলছিল আজকে?
বস্তা কাটা 14, 14.5, 15।
14, 14.5, 15 টাকা পাইকারি না?
পাইকারি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা?
এটা এই জায়গার আলু মানে এটা তো, হ্যাঁ, এটা বাচ্চা বাই করছি এটা থেকে।
এই জায়গার আলু এটা না? একই দাম নাকি? আচ্ছা, পয়সা এটা ভালো না? কত চলছে আজকে?
না, এটা বড়, এটা 90 টাকা পালা,
90 টাকা পাল্লা। তাহলে কত পড়ছিল?
18 টাকা।
18 টাকা। এগুলা কি আলু?
এগুলো বগুড়ার আলু,
বগুড়া আলু। কত চলছিল?
এটা 14.5, 15।
14.5, 15। আচ্ছা, বর্তমানে আলুর বাজার কমতি না বাড়তি?
একভাবে আছে,
একইভাবে আছে। সামনের দিকে কি বাড়ার সম্ভাবনা আছে আলুর?
বাড়ার সম্ভাবনা নাই, এটা তেমন একটা বাড়ার সম্ভাবনা
এবার আলুর আমদানি ভালোই আছে না?
ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
আচ্ছা।